শহর রক্ষার বাঁধ নির্মাণ না করায় শেরপুরের ঝিনাইগাতিবাসীর দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে মহারশি নদী। খনন না করায় হারিয়েছে নাব্যতা। পাহাড়ি ঢলে প্রতি বছর বন্যায় বসত বাড়ি, রাস্তাঘাট ধ্বংসের পাশাপাশি পলি জমে অনাবাদি হয়ে পড়েছে বিস্তীর্ণ ফসলি জমি। প্রাকৃতিক ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে নদীতে শিগগিরই বেড়িবাঁধ নির্মাণের দাবি ঝিনাইগাতিবাসীর। হাকিম বাবুলের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসি রিপোর্ট।
ভারতের মেঘালয় থেকে নেমে আসা শেরপুরের সীমান্তবর্তী ঝিনাইগাতি উপর দিয়ে বয়ে গেছে মহারশি নদী। খরস্রোতা নদীটি খনন না করায় হারিয়েছে তার নাব্যতা। নদীর দুই পারের মাটির বাঁধ সংস্কার না করায় প্রতি বছর সীমান্তের ওপার থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ঘরবাড়ি ও সম্পদের ক্ষতি হচ্ছে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক। চলতি বছরেই তিনবার বন্যায় ভাঙনের কবলে পড়েছে ঝিনাইগাতির রামেরকুড়া পূর্বপাড়া, দিঘিরপাড়, খৈলকুড়া সহ বিস্তীর্ণ এলাকা। হুমকিতে আরও কয়েকটি গ্রাম।
বৃষ্টির সিজন আইলে আমগর এরম বাড়ির ভিতর দিয়ে এরম পানি যায়, এরম ক্ষতিগ্রস্ত হয়, ঘর বাড়ি ঠিক থাকে না।
পানি আসলে যে বাঁধ ভাঙি যায় না, তো আমাদের সরকার তো সাহায্য চাই না, এই বাঁধাই আমরা চাই।
আমরা তো গরিব মানুষ, নদীর পাড়ে বাড়ি, আঙ্গর খালি এই বাড়ির ভিতরে নিয়ে আমরা থাকি।
আমার বাড়ি ঘর মনে করেন জমি টমি বেমাকে লেগে গেছে গা, জায়গা থাকবার কোনো অসিত নাই কে।
পাহাড়ি ঢলের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে মহারশি নদীতে শিগগিরই বেড়িবাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
যে এই বাঁধটা আঙ্গরে বেড়িবাঁধটা শক্ত করে বাঁধে দিক, আমরা সরকার থেকে আর কোনো সাহায্য সুবিধা চাই না।
সরকার কাছে জানালাম, সরকার কাছে চাই বেড় বান্ধা যেন মজবুত বান্ধিছে।
বারে বারে ভাঙ্গে মানুষের ঘর নিয়ে জায়গা দিয়ে নিয়ে জায়গা, মনে করেন এটা বেড়ি বাঁধ হইলে পরে সবারই সুবিধে।
সংকট উত্তরণে উদ্যোগ নেওয়া হচ্ছে জানিয়েছে সংশ্লিষ্ট বিভাগ।
আমাদের মহারশি নদীতে যে বাঁধটি রয়েছে, স্থায়ী একটি বাঁধ নির্মাণ করতে পারলে আমাদের এই সমস্যাটা দূরীভূত হবে।
এসব কাজের জন্য একটা প্রকল্প প্রণয়ন করা প্রয়োজন, যার ফিজিবিলিটি স্টাডির জন্য আমরা প্রস্তাব ইতিমধ্যে দিয়েছি। ফিজিবিলিটি স্টাডিটা শেষ হয়ে গেলে প্রকল্প গ্রহণ করা হবে। আর তাৎক্ষণিকভাবে মহারশি বাঁধের যে সকল স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গেছে, সেগুলো স্থানে আমরা জরুরি আপৎকালীন কাজ 4টা স্পটে বর্তমানে চলমান রয়েছে, কাজগুলো দ্রুতই শেষ হবে।
বাঁধ সংস্কারের নামে শুধু আশ্বাস নয়, টেকসই ও কার্যকরী উদ্যোগ নেওয়ার দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.